ভেঙে গেল অস্থায়ী ব্রিজ, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, সমস্যায় পাঁচটি গ্রামের কয়েক হাজার মানুষ। ঘটনাটি দক্ষিণ Dinajpur জেলার গঙ্গারামপুর ব্লকের চালুন গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর এলাকার। রবিবার সকাল থেকেই রীতিমতো আতঙ্কিত বাসিন্দারা। আশ্রম বাজার থেকে নেহেম্বা অশোক গ্রাম যাওয়ার মূল রাস্তায় একটি নতুন ব্রিজ তৈরির কাজ চলছে। সেই কারণে এলাকার মানুষের যাতায়াতের জন্য ছোট্ট একটা অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়েছিল। রাতে লাগাতার বৃষ্টির জেরে খাড়ির জল বাড়তে থাকায় প্রবল জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। তার ফলে ভেঙে তলিয়ে যায় সাধারণ মানুষের চলাচলের একমাত্র ওই ব্রিজটি। ফলে সকাল থেকে বিপাকে পড়েন এলাকার সাধারণ মানুষেরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, শঙ্করপুর এলাকার যোগাযোগের একমাত্র অস্থায়ী ব্রিজটি ধসে যাওয়ার কারণে জনসংযোগ বিচ্ছিন্ন হয়েছে এলাকায়। আর যার জেরে চরম দুর্ভোগে পড়েছেন অশোকগ্রাম, চালুন, শঙ্করপুর, নেহেম্বা, উদয় সহ ৫-৬টি গ্রামের কয়েক হাজার মানুষ। শুধু তাই নয়, জলপ্লাবিত হয়ে চরম সমস্যা তৈরি হয়েছে ওই এলাকায়। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।